যখন তুমি বলো তোমার কাজ তুমি করো, বাকিটা আমি সামলাব, ঠিক তখনই আমার মাথার উপর অনন্ত আকাশটা হয়ে যায় রাসমঞ্চের ধোঁয়া ওঠা নকশি শামিয়ানা। আমি খুব রেগে গেলে তুমি শান্ত কণ্ঠে যখন বলো, চিৎকার করো না, শরীর খারাপ করবে যে, আগের মাসের প্রেশারটা কিন্তু মাপাওনি, ঠিক তখনই দেখতে পাই অবিরাম বাদলে কচি পাতার সজীবতা, আর তোমার মধ্যে দেখি আমার অখণ্ড ভালোবাসা। যখন অজান্তে পিছন থেকে সামনে এসে দুহাতে গাল টেনে ধরো, আর আমি উফ করতেও পারি না, ঠিক তখনই ফিরে পাই হাজারটা আনকোরা বসন্ত। প্রসাধনী লাগানোর পর যখন মুখটা সামান্য বাড়িয়ে বলি, দেখো দেখো আমি তোমার থেকেও ফর্সা হয়ে গেছি না, ঠিক তখনই আমার ভিতরে আড়মোড়া ভাঙে এক বিশ্বসুন্দরী। আমার উদরের ভাঁজ টেনে যখন বলো কিচ্ছু দরকার নেই, আমি বলছি এই মেদটি তুমি একদিন মেদিনী জয় করবে। হাসতে হাসতে আহ্লাদি মনটা নবমুকলিত তরুণী হয়ে ওঠে। যখন বলো আঘাত পেয়েছ বলেই না লিখতে পারছ, ঠিক তখনই আমার কলমটা হয়ে ওঠে শানিত তরবারি। আমার মধ্যে ওকে মারে বুক চিতিয়ে পদক্ষেপ নিয়ে ফেলা এক বীরাঙ্গনা, ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ।
আর যখন আমার কলম থামিয়ে দিয়ে বলো, লেখা হয়ে গেলে কিন্তু সবার আগে আমাকে দেখাবে, তখনই আমার অসমাপ্ত লেখনী কালজয়ী হয়ে যায়। মেঝেতে বসলে যখন খুব রেগে গিয়ে বলো, তোমার না নিচে বসা বারণ, এ কথাও কি বারে বারে মনে করিয়ে দিতে হবে? আমার কথা না হয় বাদই দিলাম, ডাক্তারবাবুর কথা তো মানবে নাকি? আর বিছানায় পড়লে পায়চারি করে ফিরে এসে যখন বলো, এভাবে চললে আমি তোমাকে বাঁচাতে পারবো, এইভাবে কতবার যে আমার পরমায়ু দ্বিগুণ হয়েছে কি বলবো। নিজের উৎকণ্ঠা থামিয়ে অনেক পরে একটা লম্বা শ্বাস ফেলে পাশে বসে শান্তস্বরে যখন বলো, আমি শুধু চাই তুমি আমার আগে মরো, নতুবা একসাথে, তখনই মন বলে সাতজন্ম বন্ধনের এটা যেন প্রথম জন্ম হয়, সাতজন্ম বন্ধনের এটা যেন প্রথম জন্ম হয়।